দুই প্রতিবেশীর মধ্যে একটি পার্কিং বিরোধ হিংসাত্মক মারামারি পরিণত হয়েছে, যার ফলে দুই মহিলাকে মারধরের অভিযোগ উঠেছে। ঘটনার সূত্রপাত সোমবার মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার মোনাইকান্দা গ্রামে বিয়েবাড়ির অনুষ্ঠান ছিল। অনুষ্ঠানে আসা গাড়ি পার্কিং নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে ঝামেলা শুরু হয়। দুই পক্ষের মধ্যে তর্কের মধ্য দিয়ে হাতাহাতি শুরু হয়। এতে দুই মহিলা আহত হয়। কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। এই বিষয়ে বড়ঞা থানায় লিখিত অভিযোগ সাতজনের বিরুদ্ধে। মনাইকান্দ্রারা গ্রামের সুয়াদ শেখ অভিযোগ করে যে আমার বাড়ির সামনে গাড়ি রেখেছিল, আমার বাড়ি থেকে বের হওয়ার কোনো রাস্তা ছিল না, তাই গাড়িগুলোকে সাইড করে রাখার জন্য বলেছিলাম, তারপরেও গাড়িগুলো সরাচ্ছে না। দ্বিতীয়বার বলতে গেলে দলবল নিয়ে আমাকে, আমার স্ত্রীকে এবং আমার মেয়েকে প্রচন্ড হারে মারধর করে বলে অভিযোগ করে সোয়াদ শেখ। এই ঘটনা বড়ঞা থানার পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করছে। কে কি বলল শুনুন আমাদের পর্দায়।
আমার আব্বা গাড়ি রেখেছে ওইখানে, ওর বিয়ের গাড়ি এসেছিল, দেশে গাড়ি সরাইতে বলে দে, মানে আমরা বাড়ি থেকে বেরাইতে পেরেছি না। দে আমার আব্বা একটা গাড়ি সরাইতে বলেছিল, বললো বিয়ের গাড়ি একটা গাড়ি সরাও, আমাদের অসুবিধা হয়েছে।
একটা গাড়ি রেখেছে
তা বললো বিয়ে বাড়ির লোককে বলো গা। তা আব্বা বলছে বিয়ে বাড়ির লোককে কেন বলবো, বিয়ে তোমরাই সরাবা একদিন, যেমন রাস্তা শর্ট। তো বলছে না, আমার আব্বা কথা বলতে বলতে ওরা তখন মুখের ভাষা কইছে কি হলো তোর বাবার রাস্তা এলছে, এই বলে আমার আব্বার কলারকে ধরলো, ধরে মারপিট। এই কদিন আমরা তিন চার দিন থেকে হসপিটালে ভর্তি হয়ে আছি।
বাড়ি ঘেরে
আমাদেরকে বাড়ি ঘেরাও করছে, যে বাড়ায় বেরাইছে বাড়ি থেকে তাকে মারধর করছে।
রড হাঁসা নিয়ে গুটায়
আবার হুঁশিয়া নিয়ে আর নিয়ে আমাকে তো মেরে থয়নি, আমার মাকে থয়নি, আমার বোনটাকে মেরেছে, আমাকে অজ্ঞান করে দিয়েছিল।
মাকে অজ্ঞান করে
আমার তো আর হুঁশ ছিল না, ওরা যখন হুঁশিয়ার লাঠি নিয়ে আসে তখন আমার হুঁশ ছিল না, আমাকে মেরে বেহুশ করে দিয়েছিল। কি দিচ্ছে ওরা মারধর করবো আমরা কিন্তু।
আর মনে হয় এখানে বাস স্ট্যান্ড ধরে মেরেছে, মেয়ে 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 ছেলে লাগে
হ্যাঁ, বাস স্ট্যান্ডে ধরে আমার বাপকে কালকে মারধর করেছিল, মেয়ে ছেলে লাগিন বাহানা করে বলছে, ভাষা খারাপ করেছিল। আর আমার আব্বা কিছুই বলেনি, মানে মোটর সাইকেল নিয়ে আসছিল, আস্তে আস্তে রাস্তা ঘেরে তখন আমার আব্বাকে বলছে তুই গালি গালা করলি এলছেন। আমার আব্বা তখন বলছে কোথায় আমি গালি গালা করেছি, কে বললো গালি গালা করেছি, দেওয়াই বলে আমার আব্বাকে জুতাতে কি মারধর করেছে একবারে।
কোন গ্রামে ঘটনা এটা? কোন গ্রাম?
এই তো মনে হয় কান্দরা গ্রামের ওইখানে ছিল।
মনে হয় এখানে
এবার কাউকে বাড়ি থেকে বেরাইতে দিচ্ছে না, ছেলে দিকে আর দিকে মরামারি এই তিন দিন আগে হয়েছিল ইতে ছাব্বিশ তারিখে, আবার কালকে হয়েছে, পরশু দিনই হয়েছে।
কবে মারামারিটা কবে, বিয়েটা কবে ছিল?
আবার আজও আমার ভাইদের সাথে ঝামেলা করছে, ওরা বাড়ি থেকে বেরাইলে ঝামেলা করছে। আবার পুলিশে কেস করেছে, আমাদেরকে পুলিশ তুলে নি, ওদের হয়েই করছে এখন, এখনো পুলিশে তুলছে না।
এখনো এখনো
কি নাম আপনার?
আমার নাম পিঙ্কি বিবি।
লেগে গেলো হুঁসোয়া নিয়ে আর নিয়ে লাঠি নিয়ে শাবল নিয়ে গুইটাইতে লেগেছে এসে আমাদেরকে।
কারা মারধর করেছে?
মাঝে এই রফিক আর সানারুল, আমির চান, হান্নান, লিলি, বেলি,
হান্নান, লিলি, খালি, শেফালি, হাইনা, আড়াইটা
শেপালি, এরা সব আমাদেরকে এসে।
এরা কারা? এরা কারা? এরা কে হয় আপনাদের?
আমাদের কেউ হয় না,
আচ্ছা, কি কারণে মারধর করলো?
ওই যে গাড়ি গাড়ি পার্কেটে লেগে।
গাড়ি পার্কিং
হ্যাঁ
কতজন আহত হয়েছেন আপনারা?
হ্যাঁ,
আহত কজন? জখম কজন?
তিনজন এসেছিলাম আমরা।
কি?
রেখা বিবি, পিঙ্কি বিবি আর রেক্সনা বিবি।
তা- তাদের নামে কি থানায় অভিযোগ হয়েছে, তারা মারধর করেছে তাদেরকে?
হ্যাঁ, অভিযোগ হয়েছে।
গাড়ি পার্কিং নিয়ে মারধর?
হ্যাঁ, মারধর। ঘরের ভিতরে আমাদেরকে এসে মেরে যায়।
কি নাম আপনার?
রেখা বিবি।